আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ইউটিউব ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য সুন্দর কিছু বাটিক প্রিন্টেড থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু আনস্টিচ থ্রি পিস থাকবে। তো প্রথমে দেখিয়ে দিই ফ্লাওয়ার প্রিন্টটা দিয়ে, না হ্যাঁ, তো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
প্রথমে থাকছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, এবং ভাইরা কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখুন, ওয়াও, অর্গানিক কাপড়ের মধ্যে।
অর্গেন্ডির উপরে, হ্যাঁ, অর্গেন্ডি কাপড়ের মধ্যে বাটিক প্রিন্ট করা।
ওকে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা একটু কন্ট্রাস্টে থাকছে, এবং এটা হচ্ছে হাতার কাপড়টা।
এটা সালোয়ার, এটা হাতা,
আচ্ছা, এই হাতার কাপড়ও কিন্তু সেম প্রিন্টটা থাকছে, দেখুন এই যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখুন খুবই সুন্দর একটা দোপাট্টা এবং ফুল ভিডিওতে কাজ করা।
না ডলার বসানো থাকবে। আসসালামু আলাইকুম। মানে ইয়ে আছে
আমাদের কালার থাকছে এটা, এটা হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্টের সাথে থাকছে, আর এটা হচ্ছে রানী গোলাপি কালারের সাথে অলিভ কালারের কন্ট্রাস্ট থাকছে।
বেগুনি পার্পল কালার কন্ট্রাস্ট হবে এটা। এটা রানী গোলাপি কালার কন্ট্রাস্ট,
দেন এটা হচ্ছে পার্পল কালারের সাথে গোলাপি কালারের কন্ট্রাস্টটা, আর এটা হচ্ছে পার্পল কালারের সাথে রেডের কন্ট্রাস্টটা।
রানী।
আর বাকি সব সালোয়ারের কাপড়, হাতার কাপড় এবং ড্রেসের কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে ভাইয়েরা। আর ভাইয়েরা কিন্তু মেইনলি হোলসেলার, তাই আপনারা যারা হোলসেলের জন্য নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা অনলাইনে নিতে চাইছেন সেম ভিডিওতে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে দেখুন ড্রেসটা দেখুন খুবই সুন্দর, বানিয়ে ফেললে খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুক আসবে। এটা হচ্ছে ড্রেসের কাপড়টা, দেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতারটা খুবই সুন্দর, এবং এটা হচ্ছে দোপাট্টাটা দেখুন, ওয়াও, খুবই বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। আচ্ছা, আর এটার মধ্যে কি কি কালার থাকছে ভাইয়া? এটার মধ্যে কালার থাকছে একটা ব্লু এর সাথে ব্রাউন কালার একটা কন্ট্রাস্ট, দেন গ্রিনের সাথে ইয়েলো কালার একটা কন্ট্রাস্ট আছে, অ্যান্ড then হচ্ছে সুরমা কালারের সাথে রেড কালার একটা কন্ট্রাস্ট। ওকে, নেক্সট প্রিন্টে চলে যাচ্ছি। নেক্সট আমরা এই প্রিন্টটা দেখাই। হ্যাঁ, মাল্টি কালারের একটা প্রিন্ট, এখানে কয়েকটা কালার একসাথে আছে। ওকে, দেখুন এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা মানে ম্যাক্সিমাম কালারটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে মেইন কন্ট্রাস্টটা। ওকে, দেন এটার সাথে আছে একটা সুন্দর ব্রাউন কালারের সালোয়ারের কাপড়, দেন এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখুন ওয়াও, খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে? সবগুলো কি সেম প্রাইসে?
এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, প্রত্যেকটার একই প্রাইস এখানে যেগুলো দেখাচ্ছি একই প্রাইস।
ছয়শো পঞ্চাশ করে, সবগুলোর একই প্রাইস থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। এই হলো একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জের সাথে গ্রিনের কন্ট্রাস্ট থাকছে, দেন রেডের সাথে ব্লু এর একটা কন্ট্রাস্ট থাকছে, দেন রেডের সাথে গ্রিনের একটা কন্ট্রাস্ট থাকছে। একদম হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু এটা ভিউয়ার্স। যারা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, ভাইরা কিন্তু মেইনলি হোলসেলার, স্টক আউট হয়ে যেতে পারে। এই যে একটা গ্রিনের মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, মানে ফ্লাওয়ারের বাটিকের কাজ করা আছে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে গ্রিন, সরি গোলাপি কালার, গোলাপি কালারের সাথে একটু কন্ট্রাস্ট করা আছে সালোয়ার এবং হাতার কাপড়টা।
সালোয়ার হাতা
এটা হচ্ছে দোপাট্টাটা, দেখুন খুবই সুন্দর, ওয়াও। ওকে, এটার মধ্যে কি কি কালার থাকছে ভাইয়া?
এটার মধ্যে হচ্ছে আপনার অরেঞ্জের সঙ্গে হচ্ছে কফি,
অরেঞ্জ কালারের সাথে আছে ব্রাউন কালারের একটা কম্বিনেশন, দেন হচ্ছে ব্রাউনের সাথে পার্পল কালারের কম্বিনেশন, দেন পার্পলের সাথে গোলাপি কালারের কম্বিনেশন, আর হচ্ছে রেডের সাথে পার্পলের কম্বিনেশন। ওকে, দেন চলে যাচ্ছি লাস্ট প্রিন্টে, যেটা হচ্ছে ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট হবে ভিউয়ার্স, দেখুন এই যে ব্রাউনের সাথে অরেঞ্জের খুবই সুন্দর একটা কম্বিনেশন এবং কাজের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি তো খুবই ভালোই।
মাস্টার্ড,
আর এই যে হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। আর প্রত্যেকটা দোপাট্টার শেষে কিন্তু একটু সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। এই যে দোপাট্টাটা হিউজ কাপড় আছে এখানে, এই যে। আর এটার মধ্যে কি কি কালার থাকছে? পাঁচটা কালার থাকছে।
রেড কালার, খয়েরি।
এই একটা কালার ম্যাজেন্টার সাথে রেড, দেন হচ্ছে সরি ম্যাজেন্টার সাথে ইয়েলো, দেন পার্পলের সাথে ইয়েলো, দেন হচ্ছে জাম কালারের সাথে ব্রাউন কালার এবং গ্রিনের সাথে ইয়েলো কালারের একটা কম্বিনেশন। যারা এই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার লেভেল ফাইভ, শপ নাম্বার হচ্ছে ফাইভ বাই টোয়েন্টি। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করবেন।